আসসালামু আলাইকুম। এই যে আমার দুলোভাই স্যালো মেশিন স্টার্ট দেবে, তার ইঞ্জিনের মুখ বান্ধা হচ্ছে কেদা দিয়ে। এই যে এখন পানি উঠানো হচ্ছে। কৃষিকাজ করতে যে কত কষ্ট, কৃষকের কোনো মূল্য নাই। এই যে পানি উঠে গেছে। এই যে ইঞ্জিন স্টার্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এ মিস ফায়ার করছে, ব্যাটারি ডাউন। এই যে হয়ে গেছে, এই যে পানি উঠে গেছে। ইরি ধানের ব্লক অনেক সুন্দর পানি উঠছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।